আবারও ব্যাপারী ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে গাড়িটি delivery হলো সেটি 6 টনের একটি গাড়ি, 715 টায়ার দিয়ে, সামনে 12 টায়ার দিয়ে, 36 এইচপির ইঞ্জিন দিয়ে গাড়িটি delivery হলো আজকে। সামনে দেখতে পাচ্ছেন SNT করা আছে, খুবই সুন্দর স্লাইন। সামনে গার্ড বাম্পার আমাদের টোটালি ফুললি কমপ্লিট করা হয়। এলইডি ফগ লাইট দেওয়ার থেকে শুরু করে সামনের মডেল, কাচের ফাউন্ডেশন, পাওয়ার স্টিয়ারিং, এগুলো সমস্ত সব কিছু লাগানো হয়। সামনে যে টায়ার দেখতে পাচ্ছেন এটা 12 নম্বর 12-র ফ্রকে একটি টায়ার লাগানো আছে। এখানে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার হয়েছে আমাদের। স্টিয়ারিং হুইলটাও হ্যান্ডেলই সব কিছু হয়ে যাবে আপনাদের। ইঞ্জিন 36 এইচপির পাওয়ার জোনের ইঞ্জিন আমরা ব্যবহার করেছি, যেটা আমাদের নিজস্ব কোম্পানির ইঞ্জিন। সামনে ওয়ারিংয়ের দিকটা টোটালটা আমরা কমপ্লিট করে দিই, ঠিক আছে। সামনে যে সমস্ত আপনি দূর থেকে যারা আসবেন গাড়ি দেখার জন্য ভাবছেন কেমন হবে না হবে, আমরা ব্যাটারি টায়ার যেগুলো ইউজ করি এমআরএফ এর টায়ার ইউজ করি। এটা হচ্ছে 9 ফিট লম্বা হবে, 5.5 ফিট চওড়া হবে গাড়িটি। পিছনে এলইডি টেল ল্যাম্প লাইটগুলো পাবেন। ডিফারেন্সিয়াল, এটা টাটা পিক আপের ডিফারেন্সিয়াল দিয়ে তৈরি হয়েছে। আমরা এই গাড়িতে যে ব্যাটারিটি ইউজ করেছি সেটি 80 অ্যাম্পিয়ারের 36 মাস গ্যারেন্টির একটা ব্যাটারি, লিক ব্যাটারি ইউজ করেছি। এই গাড়িতে টোটাল 6টা গিয়ারের গাড়ি গিয়ার বক্স লাগানো হয়েছে। পুরো শক্তিশালী একটি গিয়ার বক্স। সামনের মডেলটি তো খুব সুন্দরভাবে তৈরি সাজানোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে থেকে। আমাদের এরকম মডেলের গাড়ি ভালো লাগলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন আমাদের কোম্পানিতে এসে।
ফাইনালি delivery হচ্ছে। এই দাদা আমাদের গাড়িটা নিয়েছেন। দাদা, গাড়িটা কেমন পেলেন?
গাড়িটা তো ভালোই পেলাম মোটামুটি। এখন দেখা যাক সার্ভিসিং কিরকম।
আগে আপনার এই গাড়িটা ছিল নাকি? এই গাড়িটা ছিল, এই গাড়িটা এক্সচেঞ্জ করে আজকে 715, এটাও 15 টায়ার ছিল, ম্যাক্স পিকআপের ডিফেন্সিয়াল ছিল। আজকে এই 715 টায়ার দিয়ে এটা 10 ফিটের 5-এর চ্যানেল দিয়ে এই গাড়িটা নিল দাদাটা। লোকালেই, আমাদের লোকালেই আজকে। এটা 6 টনের ক্যাপাসিটি করা আছে 36-এর ইঞ্জিন দিয়ে। দাদা চালাতো চাংফার ইঞ্জিন, আজকে আমাদের নিজস্ব কোম্পানি পাওয়ার জোনের ইঞ্জিন চালাচ্ছে 36-এর ইঞ্জিন দিয়ে। ঠিক আছে দাদা, তাহলে কাজটা লাগিয়ে নিন, চলুন দেখা হবে আবার। বাই।
বাই।